মরণকালে ঢোল বাসি বাজাইও তোরি কার ভাই মরণকালে ঢোল বাসি বাজাইও আমি কই কবরে যাওয়ার পরে ফেরেস তারা জাহান নামের দিয়ে কইবে মরার পর ঢোল বাসি বাজাইতেছি তোরি কার ভাই মরার পরে ঢোল বাসি বাজাইতেছি ওয়েট ওয়েট যাইয়েন না থামেন প্রিয় দর্শক আসসালামু আলাইকুম বর্তমান সময় যেই ভন্ডামের লিমিট ক্রস করে ফেলেছেন গোলাম মঈনুদ্দিন তার গাওয়া এই কথাটা আমি বললাম মরণকালে ঢোলবাসি বাজে আমরা মৃত্যুর সময় বলি যে কালিমা জন আমাদের নসিফ হয় আমাদের প্রত্যেক নামাজে দোয়া থাকে যে আল্লাহ মৃত্যুর সময় কালিমা পড়াইয়া লা ইলাহা ইহু মোহাম্মদ রসুল্লাহ আর এই ভণ্ডরা বলে মরণকালে কালে ঢোলবাসী বাজাই ঢোলবাসী তাদেরকে জান্নাত অব্দি পৌঁছায় দেবে আর আপনারা আমার পাশে স্ক্রিনে একটি ভিডিওকে দেখতে পাচ্ছেন যে এক ব্যক্তি মৃত্যুবরণ করেছে এবং আশেপাশে ওই তরিকার ওই দলের বুঝতে পারছেন কোন দল আর বলতে হবে না বিশেষ করে এখন ওই দলের লোকেরা একাত্রিত হয়ে বাবার নামে শান গাইতেছে শান শান বুঝতে পারছেন ওই যে বুঝছে না গায়না তাহির ওই সমস্ত তাহির মতো শান গাইতেছে এবং গোলাম মহিনুদ্দিন তিনি ওখানে বসে গান শান গাইতেছে বাবার নামে মৃত্যুর পরে বাবার নামে শান গাইতেছে যেন বাবাই তাকে জান্নাতে পৌঁছায় দেয় নাউজবিল্লা এরকম চিন্তা চেতনা মানুষ যদি থাকে সে কখনো ইমানদার হতে পারে না

প্রত্যেকটা বয়গম্বা নাফসি নাফসি করবেন শুধু আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি পৃথিবীর সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতেছে আর সেই জায়গায় তোমার বাবাই তোমাকে জান্নাতে পৌঁছাই দেবে এরকম চিন্তা চেতনার মানুষ যদি থাকে সে কখনো নিজেকে ইমানদার বলে দাবি করতে পারে সে কখনো ইমানদার হতেই পারে না প্রিয় দর্শক আমরা নামাজের সময় দোয়া করি আল্লাহ মৃত্যুর সময় কালিমা পরাই লা ইলাহা ইহ মোহাম্মদ রসুল্লাহ আর তারা বলতেছে মরণকালে ডোলবাসী বাজাই এই একটা ইমানদার বুঝছেন কেমন ইমানদার এরা এরপরে মৃত্যুর সময় আমরা ছোটবেলাতেই আপনারা শুনতেন যে একটা গজল মানুষ বলতো কোরআন শিখাও ছেলে মেয়েকে ও হে মুসলমান জান কবজের সময় তোর হই বেড়ে আসান একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে এই গজলটা কিন্তু আমরা শুনছি এটা বলার উদ্দেশ্য এটাই যে মৃত্যুর কালে আমরা বলি যে মৃত্যুর কালে কোরআন তেলাওয়াত করো মৃত্যুর পরে কোরআন তেলাওয়াত করো কারণ তুমি যে কোরআন তেলাওয়াত করতেছে সেই সবটুকু কবর অব্দি পৌঁছে যাইবে কোনো হাদিসে আপনি দেখাতে পারবেন না মৃত্যুর সময় শান গা হইলে কবরে নাজাদ পাইয়া যাইবে যেখানে কোরআনকে বাদ দিয়ে তারা শান গাইতেছে অর্থাৎ কোরআন এবং শান দুইটার ভিতর শত্রুতা কোরআন বাদ দিয়ে তারা শান গাইতেছে এখন বুঝতে পারছেন কোরআন সাইডে তারা শান গায় বাবার নামে তারা কেমনে ইমানদার হয় তারা কেমনে মুসলমান হয় আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ভিডিওটা যদি ওই পক্ষের ওই দলের যদি কেউ দেখে থাকেন সুন্দর করে একটি উত্তর লিখে যাবেন কারণ কোথাও দেখি না কোথাও নেই আল্লাহ রসুল সাল্লা সাল্লাম থেকে শুরু করে যে মৃত্যুর সময় তারা শান গাইতো আপনারা কোথায় পাইলেন সেই শান কোরআন তেলোয়াত বাদ রাইখা কোরআন তেলোয়াত বন্ধ রেখে আপনারা সান গাইতেছেন পাল্লা একটু কোরআনুল কারীম তেলোয়াত করেন না তার কবর ওটা সব পাবে পাল্লা একটু তাদের নামে দান খয়রাত করেন তারা কবর সব পাবে এই সবের সদ জারিয়া তাদের জন্য করেন তাদের জন্য ওই সান মান গাইন না তারা কবরে কিন্তু আজাব হবে আল্লাহ তারা আমাদের বোঝার তৌফিক দান করুক সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও